রাজ্যপাল একটা তদন্ত রিপোর্টের নামে কিছু আবর্জনা আবর্জনা প্রকাশ করেছেন। রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ, নারী নির্যাতনের অভিযোগ, পুলিশ কাচারি ইত্যাদি ইত্যাদি হতে হতে বিষয়টা নিগৃহীতা সুপ্রিম কোর্টে গেছেন। রাজ্যপাল তদন্ত রিপোর্ট পেশ করে বলছেন, আমি আমার বিরুদ্ধে তদন্ত করে আমি আমাকে ক্লিন চিট দিলাম। আরে, রাজ্যপাল তদন্ত করেছেন, তো তদন্তের দায়িত্বে কে? তদন্তের দায়িত্বে কে? বলছেন পন্ডিচেরির এক প্রাক্তন বিচারপতি বা বিচারক বা কোনো প্রশাসনিক কর্তা, চণ্ডীগড় থেকে আনতে হলো। যদি 361 আর্টিকেলের প্রোটেকশনে থেকে থাকেন, তাহলে উনি নিজের বিরুদ্ধে নিজে তদন্ত যদি করাতে পারেন, তাহলে why not? যদি সত্যি উনি ইনোসেন্ট হবেন, নির্দোষ হবেন, ওনার তো বলা উচিত যে আমি 361-এর সুবিধা নেব না, আমি যে কোনো তদন্ত আমি ফেস করতে প্রস্তুত, পুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করুক, আমি সহযোগিতা করব। তার বদলে নিজেই একটা তদন্ত নিজের পরিচিতকে দিয়ে করিয়ে, তার মধ্যে ওই রিপোর্টটা দেখলাম, ও তো ঝুড়ি ঝুড়ি সেখানে সব ভিত্তিহীন বিষয় এবং নানা ধরনের অসঙ্গতি রয়েছে তার মধ্যে। ফলে রাজ্যপাল এই তদন্তের রিপোর্টের নামে একটা প্রহসন এবং আরও তিনি দেখিয়ে দিচ্ছেন যে তিনি কিভাবে একটি গুরুতর অভিযোগকে যে কোনো প্রকারে ধামাচাপা দিতে মরিয়া।